কক্সবাজার সমুদ্র সৈকতের কাঠের খাটে এক নারী বসে আছেন। দলবল নিয়ে একা বসে থাকা ওই নারীর ওপর চড়াও হন এক যুবক। একা কেন সাগর পাড়ে বসে আছেন জানতে চেয়ে নারীকে মারধরের প্রস্তুতি নিচ্ছিলেন তারা। পরে ওই নারী স্থান ত্যাগ করেন। এমন একটি ভিডিও সম্প্রতি ফেসবুকে ছড়িয়ে পড়ে। এমন আরও দুটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। আরেক ভিডিওতে দেখা গেছে, সুগন্ধা পয়েন্ট সৈকতে হাঁটতে থাকা এক নারীকে দাঁড় করিয়ে ঠিকানা জানতে চাওয়া হচ্ছে। পরে লাঠি হাতে আঘাত করতে উদ্যত হন ওই একই যুবক। এরপর ওই নারীকে 50 বার কান ধরে ওঠবস করিয়েছেন। এই সময় অনেকে অশালীন গালিগালাজও করেন, কেউ কেউ কান ধরে ওঠবসের গণনাও করেন। এসব ঘটনায় নেতৃত্ব দেওয়া যুবকের নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম। তিনি লোহাগড়া আমিরাবাদ এলাকার বাসিন্দা। ফারুকুল চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার ছাত্র ছিলেন। তার হাতে গত কয়েকদিনে কয়েকজন হেনস্থার শিকার হয়েছেন বলে জানা গেছে। ফারুকুলকে এবার হেফাজতে নিয়েছে ডিবি পুলিশ। 13 সেপ্টেম্বর শুক্রবার রাত 10টার দিকে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে বলে জানায় ডিবি। এদিকে নারী হেনস্থার আরেক ভিডিওতে দেখা গেছে, এক নারী তার মোবাইল ফোনের জন্য পুলিশের কাছে মিনতি করছেন। ফারুকুল সেখানে গিয়ে ওই নারীকে হেনস্থার চেষ্টা করছিলেন। ওই নারীর চোখ দিয়ে জল পড়ছিল আর তিনি ক্ষমা চাইছিলেন। মোবাইল ফিরিয়ে দিলেই তিনি কক্সবাজার থেকে চলে যাবেন জানিয়ে মিনতি করতে থাকেন। তবে তার শেষ পরিণতি কি হয়েছিল তা এখনো জানা যায়নি। ফারুকুলকে একটি ভিডিওতে এক নারীকে রাস্তার উপর মারধর করতে দেখা গেছে। এমন ঘটনা ফেসবুকে দেখে শঙ্কিত এক নারী চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, চাকরির সুবাদে কক্সবাজারে একা বসবাস করেন তিনি। আমার মতো অন্তত অর্ধ লাখ নারী কক্সবাজারে বসবাস করেন। একা থাকার কারণে বাজার সদাই থেকে শুরু করে সবই একাই করতে হয় তাকে। এর ফলে আমার মতো বিভিন্ন এনজিও এবং প্রতিষ্ঠানে কর্মরত নারীরা নিরাপত্তাহীনতায় রয়েছেন। এখন তো একা বের হতেই ভয় পাচ্ছি। আজ তাদের পেটাচ্ছে, দুদিন পর আমাকেও পেটাবে। কক্সবাজারের ঘটনাগুলোর আদ্যোপান্ত ফেসবুক পোস্টে তুলে ধরেছেন এএফপির fact check editor Kadruddin Shishir. এ পোস্ট শেয়ার করে শরীফুল হাসান নামের একজন লিখেছেন, ভিডিওগুলো ভয়াবহ, মনে হয় না দেশে আইন আছে। কথা না বলে যারা এইসব ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে প্রমাণ করতে হবে সরকার আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। কক্সবাজারের ডিবির ওসি জাবেদ মাহমুদ জানান, শুক্রবার রাত 10টা নাগাদ ফারুকুলকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদে তিনি অপরাধ স্বীকার করেছেন। ভুক্তভোগী নারী আরোহী ইসলামের অভিযোগের ভিত্তিতে ফারুকুলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।